ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দশম ও দ্বাদশ শ্রেণীর বিদায়ী ভাই বোনেদের প্রতি অভিনন্দন পত্র। হে বিদায়ী ভাই বোনেরা, ঐতিহ্যবাহী এক শিক্ষা প্রতিষ্ঠানের অসংখ্য ছাত্রছাত্রীর কলকাকলিতে মুখরিত অঙ্গন থেকে তোমাদের অশ্রুসজল বিদায় আমাদের হৃদয়কে বেদনামথিত করেছে। বিদায় বেলায় তোমরা আমাদের বেদনার্ত হৃদয়ের সংবর্ধনা গ্রহণ করো। হে অগ্রজ বন্ধুরা, তোমাদের প্রাণোচ্ছল পদভারে এতদিন এ বিদ্যাপীঠের আঙ্গিনা ছিল মুখরিত। প্রতি পদে প্রতিক্ষণে আমরা তোমাদের অনুসরণ করে উত্তরাধিকারের ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করেছি। বিদ্যালয়ের জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান ও উৎসবসমূহে তোমাদের অগ্রণী ভূমিকা আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে। রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের সুনামধন্য অধ্যক্ষ ও প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাদের আ- আন্তরিকতা ও পরিশ্রমের ফলে এ বিদ্যায়তন আজ জেলার এক অগ্রগণ্য প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃত। বিদ্যালয়ের এ সুনাম অর্জনে তোমাদের পূর্বসূরিদের মতো তোমরাও তার অংশীদার। আশা করি তোমরা এবারও রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের সে সুনাম ধরে রাখতে তথা বৃদ্ধি করতে সক্ষম হবে। হে উদ্যমী যাত্রীরা, রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের গণ্ডি অতিক্রম করে অনন্ত আলোর জগতে পদার্পণ করছো তোমরা। তোমাদের সামনে এখন এগিয়ে যাওয়ার সকল দ্বার উন্মোচিত। তোমরা এগিয়ে চলছো বিশ্বের অফুরন্ত জ্ঞান ভাণ্ডারের অন্বেষণে। তাই আমরা বিশ্বাস করি তোমাদের পথ চালনায় সৃষ্টি হবে নতুন পথ। তোমরা গড়ে তুলবে এক সুখী ও সমৃদ্ধিশালী দেশ। তোমরা বয়ে আনবে তোমাদের জীবনে এক আলোর উজ্জ্বল সোনালী প্রভাত। পরিশেষে আজকের এই বিদায় লগ্নে তোমাদের প্রতি রইল শুভকামনা। তোমাদের তোমাদের সাধনার প্রতিটি স্তর, প্রতিটি অধ্যায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হোক, এই শ্রেষ্ঠত্বের শিরোপায় ভরে উঠুক। আর এ বিদ্যাপীঠের সকল সতীর্থ ও শিক্ষক শিক্ষিকাদের কথা তোমাদের মনে চির অম্লান থাকুক। আজিকার এই বিদায় লগ্নে করুণাময়ের কাছে এই মিনতি। তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ ইংরাজি, রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুল, ফকিরাবাজার। তোমাদের প্রীতিমুগ্ধ রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। ধন্যবাদ।